সত্যযুগের তারক ব্রহ্ম হল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। এই যুগে ভগবান নারায়ণকে গুরুত্ব দেওয়া হয়েছে। দশাবতারের প্রধান উৎস ভগবান বিষ্ণু বলা হলেও ভগবান নারায়ণ এবং বিষ্ণুকে অভিন্ন ধরে নিয়ে বলা যায় যে মোটামুটি ঠিকই আছে। ত্রেতা যুগের তারক ব্রহ্ম মন্ত্রে এত বড় অসঙ্গতি আছে যে সমগ্র বিষয়টি একটি বড় প্রশ্ন চিহ্নের সামনে এনে দাঁড় করিয়েছে। ত্রেতা যুগের তারক ব্রহ্ম হল নাম রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। ত্রেতা যুগে রাম জন্মগ্রহণ করেছিলেন এবং রামকে প্রধান রূপে তুলে ধরা হয়েছে, এটা ভালো কথা। কিন্তু কৃষ্ণ কেশব কংসারে এই তিন শব্দ প্রয়োগ বিষয়টি একটা অবান্তর বিষয়ে পরিণত করেছে। ত্রেতা যুগের অবতারগণ হলেন রাম, পরশুরাম এবং বামন। এই মন্ত্রে অবতার রাম এবং বামনের নাম উল্লেখ থাকলেও পরবর্তী যুগের কৃষ্ণের বা কেশবের নাম থাকাটা আশ্চর্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ত্রেতা যুগের মানুষ কেন পরবর্তী যুগের অবতারের নাম নিয়ে মুক্তি লাভ করবে, যিনি কিনা তখন জন্মগ্রহণই করেননি? আর তাছাড়া প্রতিটি যুগের জন্য ভিন্ন ভিন্ন তারক ব্রহ্ম মন্ত্র রয়েছে। কংসারে অর্থাৎ কংসের অরি বা শত্রু বা নিধনকারী। তাহলে ত্রেতা যুগের মানুষ কিভাবে জানলেন পরবর্তী যুগে অর্থাৎ ভবিষ্যৎ যুগে কৃষ্ণ জন্মগ্রহণ করবেন এবং কংস নামক একজন অসুরও জন্মগ্রহণ করবেন এবং কৃষ্ণ কংসকে হত্যা করবেন? বিশাল বড় অসঙ্গতি। দ্বাপর যুগের অবতারকে কেন ত্রেতা যুগে স্মরণ করে মুক্তি পেতে হবে? একবার ভাবুন।